Saddam market, Saddam market bus stand, ঠিক আছে? ঢাকা যাত্রাবাড়ি থেকে শনি আখড়া, রায়েরবাগ, পরে সাদ্দাম মার্কেট, এটা সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড। এটা সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড। আমি এখন চার কাঠার যেই বাড়িটা দেখাবো সেটা যাওয়ার রাস্তা দুইটা। এই সাদ্দাম মার্কেট দিয়েও যাওয়া যায় তুষারধারা আবাসিক এলাকা হয়ে, আবার ঢাকা মাওতাল মেডিকেল দিয়েও যাওয়া যায়, ঠিক আছে? আমি সাদ্দাম মার্কেট দিয়ে যাচ্ছি তুষারধারা হইয়া। এই বাড়িটা অবশ্য তুষারধারার মধ্যে, সাদ্দাম মার্কেট তুষারধারার মধ্যে, দুই দিকেই ফরওয়ার্ড রাস্তা। আমি আস্তে আস্তে যাচ্ছি এবং আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা, ঠিক আছে? এটা সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড। আরেকটি কথা, এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটির 65 নাম্বার ওয়ার্ড, তুষারধারা আবাসিক এলাকা, ঠিক আছে? কদমতলী থানার এটা ঢাকা দক্ষিণ সিটির 65 নাম্বার ওয়ার্ড, পুরোপুরি একটা আবাসিক এলাকা। সবচেয়ে একটা বড় সুবিধা হচ্ছে যে 20 ফিটের রাস্তা, দুই দিকে 20 ফিটের রাস্তা, দুই দিকেই 20 ফিটের রাস্তা। প্রায় স্কোয়ার একটা বাড়ি, প্রায় স্কোয়ার একটা বাড়ি। ব্যাংকিং মালিক ব্যাংকিং প্রবলেমের কারণে মূলত এই বাড়িটা বিক্রি করবে, নতুবা এত সুন্দর লোকেশনে সুন্দর বাড়ি কেউ বিক্রি করার কথা না। নিচে মানে বড় আকারের শোয়া, ঠিক আছে? মেডিকেলের রোডটা আমি পুরো দেখাইতেছি। এ দেখেন সব মানে বিশাল বিশাল বিল্ডিং, এদিকে কল্পনা করা যায় না। আমি আসছি সাদ্দাম মার্কেট দিয়া, ঠিক আছে? এ দে শুয়ারেদের লাইনের কাজ চলমান। আমি আসছি সাদ্দাম মার্কেট দিয়া, এখন যাবো ঢাকা মেডিকেল দিয়া, সরি মাওতাল মেডিকেল দিয়া। এখন যাইতেছি মাওতাল মেডিকেল রোড দিয়া। সোয়ারেজের লাইনের কাজ চলমান, যে 20 ফিটের রাস্তা, লাইনের কাজ চলমান, 20 ফিটের রাস্তা, এটা রাস্তা হবে। এটা মাওতাল মেডিকেল থেকে যে রোডটা আসছে এই রোডটা বিশাল সোয়ারেজ এলাকা, লাইন চলমান।
করতে করতে এবার এটা শহীদ হয়ে যাবো।
এই যে চলে আসছে, এটা হোটেল মেডিকেল থেকে যে রোডটা আসছে এটা কিন্তু 20 ফিটের রোড। এটা কিন্তু সোয়ারেজের লাইনের কাজ চলমান। হ্যাঁ, সুলভ মূল্যে মানে বেশ খানিকটা ছাড়ে ডিসকাউন্টে বাড়িটা নিতে পারবেন। যেহেতু ব্যাংকিং ঋণের সমস্যা আছে বাড়িটা, বাড়ির মালিক তাই জরুরি ভিত্তিতে বাড়িটা বিক্রি করবে। কথা একটাই, কোনো ঝামেলা নাই। বাড়ির উপরে ব্যাংকের লোন আছে, তাই জরুরি ভিত্তিতে বাড়িটা বাড়ির মালিক বিক্রি করে ব্যাংক ঋণ মুক্ত হবেন উনি। বাড়িটার পুরো পজিশন দেখাইতে গিয়া ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিন্তু আশা করি একটা ভিডিওর মাধ্যমেই ফিজিক্যালি নাই সহ পুরোপুরি একটা ধারণা পাবেন। একটা পুরোপুরি ফুল প্যাকেজ একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা লম্বা করছি। এটা মালিক মাউদার মেডিকেল বাস স্ট্যান্ড।